Hello, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আর সকাল থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। দেখতেই পাচ্ছ রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি একটু বাজারে। কিছু ছোটো ছোটো জিনিসপত্র কেনাকাটা করার আছে, তাই জন্যই দিনের বেলায় যাচ্ছি, রাত্রেবেলা আর গেলাম না। আর কি কিনছি না কিনছি, কি করছি না করছি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। চলো তাহলে যাওয়া যাক, পরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। চলো। হ্যাঁ
100 টাকা দিয়ে দেবো।
হ্যাঁ, আমি দিচ্ছি তাহলে, বলো না।
টমেটো দিয়ে দাও না। এই 100 দিয়ে দিচ্ছি, 110 হয়েছে, 100 দিয়ে দিচ্ছি।
আর 10 টাকা তো দিতে হবে, 250 মটর 30 টাকা। চারিদিকে কত সবুজ সবুজ সবজি। বাজারটা যার কমপ্লিট হয়ে গেছে, বাড়ি চলে এসেছি। আর আসার সময় গিরির জন্য একটু সনমো নিয়ে এসেছি একটু বেশি করে। আর কি কি বাজার করে এনেছি সেগুলো দাঁড়াও তোমাদের একটু আরাম করে দেখাচ্ছি, আমি আগে চেঞ্জ করে নিই তারপর। বাজার থেকে বাড়ি চলে এসেছি, এসে একে একে ব্যাগ থেকে সব বার করতে শুরু করে দিয়েছি। ভাবলাম তোমাদেরকেও দেখাই। চিনি, একটু চিড়ে, আর দেখো এক ডজন চামচ নিয়ে নিয়েছি স্টিলের, 50 টাকা নিয়েছে জানো তো। আর এখানে একটু আলু নিয়েছি, ছোটো আলু, একটা ফুলকপি, এখানে একটু ধনেপাতা। আর এখানে না প্রচুর সবজি নিয়েছি, কড়াইশুঁটি আছে, গাজর আছে, শসা আছে, টমেটো আছে, ঠিক আছে। এই হচ্ছে কেনাকাটা আজকে। গিরিকে একটু খিচুড়ি করে দেবো। চলো তাহলে গিরিকে খিচুড়িটা করে দিই, পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। দেখো গিরিকে আজকে সুন্দর করে সমস্ত সবজি দিয়ে খিচুড়ি করে দিয়েছি। গিরি এখানে সেবা করতে বসে পড়েছে। শোনা, খিচুড়িটা কেমন হয়েছে? ভালো? হরে কৃষ্ণ, রাধে রাধে। চলো গিরি সেবা করে নিক, তারপর আমরাও লাঞ্চ করব। আর আজকে তো নিরামিষ, কি হয়েছে সেটা তোমাদেরকে অবশ্যই জানাবো। সকালবেলা কিছু জিনিস কিনে এনেছিলাম, তোমাদের দেখালাম, তারপর কিছু জিনিস আনতে ভুলে গেছি। এই হচ্ছে মেয়েদের ঝামেলা, বাজারে গেলে অর্ধেক জিনিস মনে থাকে, অর্ধেক জিনিস ভুলেই যায়। কিছু করার নেই, এখন যেতে হবে আবার আনতে, যেহেতু মা বাড়িতে নেই, মা ডিউটি গেছে, তাই জন্য আমাকে আবার ছুটতে হচ্ছে অগত্যা। আর হাজব্যান্ডও বেরিয়েছে একটু কাজে, তাই আমিই যাচ্ছি এখন। তাই সন্ধ্যাবেলা রেডি হয়ে নিয়েছি। আর গলায় হার পরিনি, কারণ ওগুলো এখন অনেকটা ভালো আছে, তাও হারটা পরছি না, একটু অ্যাভয়েড করছি। যাই হোক চলো আর বেশি তোমাদের সাথে বক বক করবো না, গিরিকে সেবা দিতে হবে, তাই ঝটপট যাই আর ঝটপট বাড়ি আসি। তোমাদের বললাম না আমার মালপোয়া খেতে ইচ্ছা করছে, তাই জন্য দেখো তেলের একটা শিশি আর ধনে মৌরিটা নিয়েছি। এখানে চিনি, ময়দা, সুজি সব কিছু নিয়ে নিয়েছি। এবার আগে গিরিকে সেবা দেবো, দিয়ে তারপর বানাবো। দেখেছো শীত পড়েছে, গিরিসোনা কেমন সুন্দর করে সোয়েটার পরে সাজুগুজু করে বসে আছে, দেখো সোনা।
তোমাদের তখন বললাম যে একটু মালপোয়া বানাবো, আর ঝটপট সব কিছু তৈরি করে বানাতে বসে পড়েছি। দেখতে পাচ্ছ অনেকগুলো হয়ে গেছে। কে কে খাবে চলে আসো আমাদের বাড়ি, খাওয়াবো। আর খানিকটা ডো বাকি আছে, এখানে হচ্ছে। এতে তুলতে খুব অসুবিধা হচ্ছে, কিছু করার নেই। হাজব্যান্ডকে একটু কফি করে দিলাম, আর আমি একটু ধনে আর মৌরি ভাজলাম। দেখেছো, এটা খেলে না গলা জ্বালা করে না, খুব ভালো এটা। যাই হোক, চলো ঝটপট ভেজে নিই। আবার রাত্রেবেলা কি রান্নাবান্না হচ্ছে সেটাও তো দেখতে হবে, তাই না? তাহলে পরে আবার দেখা হচ্ছে। চলে এসেছি ডিনার করতে। আর আজকে আমাদের রাতের ডিনারের মেনুতে আছে রাধাবল্লভী, আলুর দম, আর এখানেই দেখো দুধ চমচম। দুধ চমচমটা শুকনো শুকনো, যাই হোক। আর মায়ের বিছানায় আজকে একটা নতুন চাদর পাতা হয়েছে, দেখেছো কেমন লাগছে কিন্তু তোমরা অবশ্যই জানাবে কমেন্ট করে। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, ঘরে এসে বিছানার চাদরটা একটু চেঞ্জ করে নিয়েছি। দেখো বেশ সুন্দর লাগছে না? আগে অন্য চাদর পাতা ছিল, ওটা তুলে দিলাম, অনেক দিন হয়ে গেছে, তাই সপ্তাহে সপ্তাহে চাদর চেঞ্জ করে দিই। যাই হোক, চলো আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। যদি তোমাদের আজকের ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবে। চ্যানেলটাকে যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, যাও গিয়ে ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, আমার পরিবারে যোগদান করো। আবার তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ইন্টারেস্টিং ব্লগের সাথে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, সাবধান থাকো। Tata, good night, bye.